আমাকে যে ভালোবাসতে পারলো না সেই মানুষটা অন্য কাউকে ভালোবাসুক। আমি যে মানুষটার কাছ থেকে ঠকে গেছি সেই মানুষটাও কারো কাছ থেকে ঠকুক, তাহলে সেই মানুষটা বুঝতে পারবে আসলে ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা কতটুকু, কাউকে ঠকানোর যন্ত্রণা কতটা হয়। তাছাড়া হয়তোবা সেই ব্যক্তিটা এই কথাটা বুঝতে পারবে না। একটা কথাই বলবো কি জানেন, ভালোবাসার মানুষকে কখনোই আসলে অভিশাপ দিতে হয় না। তো ওই মানুষটা বুঝুক যে আসলে ভালোবাসার মানুষকে কষ্ট দিলে কতটা যন্ত্রণা হয়, কতটা আঘাত পাওয়া যায়। ওই মানুষটা বোঝার দরকার আছে। কারণ আমাদের সমাজে, এই সমাজে অনেক মানুষ আছে যে মানুষগুলা ভালোবাসার প্রতিশ্রুতি দেয়, যে মানুষগুলো একটা মানুষকে স্বপ্ন দেখায়, কিন্তু দিন শেষে একটা মানুষকে ত্যাগ করতে একটা মিনিটও দ্বিধাবোধ করে না, একটা মিনিটও ভাবে না যে ওই মানুষটার কি হবে। হঠাৎ করেই হারিয়ে যায়। তখন ওই মানুষটা বিন্দাস থাকে, কিন্তু যে মানুষটাকে আশা ভরসা দিয়েছিল সেই মানুষটা সারা জীবনটা কষ্টে থাকে। তার বুকের কষ্টগুলা কারো কাছে বলতে পারে না, নিজের বুকের ভিতর লুকিয়ে রাখতে রাখতে একটা সময় মানুষটা শেষ হয়ে যায়। তাই ওই মানুষটার জানার দরকার আছে যে আসলে ভালোবাসায় কতটা কষ্ট হয়। ওই মানুষটাও কাউকে ভালোবেসে ঠকুক, তাহলে ঠকলে বুঝতে পারবে যে আসলে একটা মানুষকে ঠকানোর যন্ত্রণা কতটা। একটা মানুষ যখন সত্যিকার অর্থে ভালোবাসে, সেই মানুষটা কিন্তু তার নিজের আত্মাটা দিয়ে ভালোবাসে, নিজের সব কিছু বিলিয়ে দেয়। কিন্তু সেই মানুষটা যখন তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলে, তখন তার তো আত্মাটাই ভিতরে থাকে না। তখন যে কতটা যন্ত্রণা হয় ওই মানুষটা ছাড়া এই পৃথিবীতে আর কেউ বুঝবে না, কেউ বোঝার চেষ্টাও করবে না। তাই আমি জীবনে আপনাদের একটা কথাই বলবো, যে মানুষকে আপনারা ভালোবাসেন আগে দেখে শুনে ভালোবাসেন, আগে উপলব্ধি করেন এই মানুষটা সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালোবাসে কিনা। যদি আপনাকে যদি সত্যিকার অর্থে ভালোবাসে তাহলে সেই মানুষটাকে অ্যাকসেপ্ট করেন, তাহলে সেই মানুষটি হচ্ছে আপনার কাছে দামি একজন মানুষ। আর যদি আপনাকে সত্যিকারভাবে যদি ভালো না বাসে তাহলে আপনার পুরো জীবনটাই শেষ করে দিবেন আপনি। কারণ আপনি তো আপনি যদি সত্যিকারের অর্থে ভালোবাসেন, আপনি যদি সরল মন দিয়া আপনি ভালোবাসেন, তাহলে ওই মানুষকে যদি আপনি না পান কেমন লাগবে আপনার, কতটা কষ্ট হবে। তাই একটা কথাই বলি ভাই, যে যদি কাউকে ভালোবাসেন মন থেকেই ভালোবাসেন ঠিক আছে, কিন্তু আপনি আগে বোঝার চেষ্টা করেন সেই মানুষটা আপনাকে ভালোবাসে কিনা। তবে আমি বরাবরের মতো এই কথাটা কিন্তু বলবো, যে মানুষটা আমাকে কষ্ট দিছে, যে মানুষটা আমাকে কষ্ট দিয়ে চলে গেছে, সেই মানুষটাও কারো না কারো কাছ থেকে কষ্ট পাক, তাহলে সেই মানুষটাও উপলব্ধি করতে পারবে যে আসলে ভালোবাসার মানুষকে না পাওয়ার কতটা যন্ত্রণা হয়, ভালোবাসার মানুষ কষ্ট দিলে কতটা যন্ত্রণা হয়, ওই মানুষটা বুঝতে পারবে। তাছাড়া হয়তো বা কেউ কোনোদিন বুঝতে পারবে না।